মোটা মোটা বই পড়া, এটি পড়া কি করবি? চাকরি বাকরি করতে পারস না একটা? দিনের বেলা যায় লেবারি করো, রাইত হইলে এরকম মোটা মোটা বই লিয়া বহ। হ্যাঁ, বাণিজ্যত কি রাখছোস আমার কিছু? হ্যাঁ, বই পড়তে না তোর। ওঠ যা, ওই যে ওয়াশরুমের মধ্যে তোর শাশুড়ির পেটিকোট আছে, ব্লাউজ আছে, আরও নিচে কি কি জানি পিন্দে ওগুলি আছে, যা ওগুলি গিয়ে তো যা, ময়লা যেমন না থাকে। এ আমার দুইটা জাঙ্গা আছে, জাঙ্গা দুইটা সুন্দর করে ওয়াশ করবি।
সকাল থেকে তো কিছু খাইনি, কয়টা ভাত খাই আসি।
খাইস, সকালে খাইস, রাত্রে আমরা খাইয়ে যে কটা বাঁচবো না ওই কটা সকালে খাইস। দেখোস না এই যে মোটা মোটা বই, এটি নিয়ে ডাস্টবিনে ফেলাইতে পারোস না?
আমি ফেলামু?
এ বই কার?
আমার তো দেখতে ইচ্ছে করে না, ওর বই তো খুব দূরের কথা।
দুলাভাই তো বিসিএস পাস করছে।
কি এস?
বিসিএস পাস করছে আব্বা, তাও ফার্স্ট ক্লাস।
আচ্ছা ওইটা দিয়ে কি করে?
আহা আব্বা, এইবার দুলাভাই চাকরির খোঁজা লাগবো না, চাকরি এবার দুলাভাই খুঁজে নিব।
কাপড় চোপড় ধোয়াইছেন, ঘর মোছাইছেন, উষ্টা লাত্তি দিছেন, পচা ভাত খাওয়াইছেন, হ্যাঁ মাঝে মাঝে বারান্দার মধ্যে ঘুমাইতে দিছেন।
একজনের পর একজন আসতেই থাকে। এই শৈলের কি অবস্থা এগুলা? আজকে অলিবাড়ি করতে গেছিলাম। শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চার লাগে তুমি চাকরি বাদা কিছু করতে পারো না? হুম, কি অবস্থা দেখো, রাস্তা দিয়ে হাঁটো মান সম্মানই থাকে না আমাদের। শয়তানের লাগে একটা বিয়া দিছে। চাই রইছিস কি লেগা? যা কাজ কর, যা বাইরে কই রইছিস না এতক্ষণ, এখন ঘরের কাজ করবি, যা ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছবি। যাস না কা, যা যা। পাড়া লাগে বিয়া দিছে, জীবনটাই আমার শেষ।
হ্যাঁ কই শুনছ? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, অক্সফোর্ড ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির শিক্ষকতা করবে উনি। এই বান্দির বউ, মোটা মোটা বই পড়া, এটি পড়া কি করবি? চাকরি বাকরি করতে পারস না একটা? হ্যাঁ, চাকরি বাকরি করতে পারস না, চাকরির চেষ্টা করতে পারস না। ওঠ ওঠ বান্দির বোধ, দিনের বেলা যায় লেবারি করো, রাইত হইলে এরকম মোটা মোটা বই লিয়া বহ। হ্যাঁ, বাণিজ্যত কি রাখছোস আমার কিছু? হ্যাঁ, বই পড়তে না তোর। ওঠ যা, ওই যে ওয়াশরুমের মধ্যে তোর শাশুড়ির পেটিকোট আছে, ব্লাউজ আছে, আরও নিচে কি কি জানি পিন্দে ওগুলি আছে, যা ওগুলি গিয়ে তো যা, ময়লা যেমন না থাকে। এ আমার দুইটা জাঙ্গা আছে, জাঙ্গা দুইটা সুন্দর করে ওয়াশ করবি। বান্দির ভূত, বান্দির ভূতে মোটা মোটা বই পড়ে। আরে বাবা রে বাবা, যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হইব, রাষ্ট্রদূত, বান্দির ভূত।
কি হয়েছে আব্বু, তুমি চিল্লাইতাছো কেন?
শখে।
শখে মানে?
হ্যাঁ
আরে কি হয়েছে বলবা তো।
কি হইবার, বান্দির পুতে দিন বইরা জোগালি কাম করে আর রাইত হইলে এরকম মোটা মোটা বইলিয়া বহে। অক্সফোর্ড ইঞ্জিনিয়ারিং এই করবো, ইউনিভার্সিটিতে শিক্ষকতা করবো।
বিয়েটা কে দিছে? হ্যাঁ
বিয়াটা তো দিছিলাম, কে জানে যে চাইনা প্যাকেটে জিঞ্জিরার মাল ঢুকাই রয়েছে।
যাই কও আব্বু, এমন একটা বাদে মেয়ের কাছে আমার বিয়ে দেওয়া তোমার একদমই উচিত হয় নাই।
কি করবো মহনে, বাইর করে দেবো, মানুষ কি করবো? হ্যাঁ
আমার জীবনটা তো শেষ করে দিছো মাঝখান থেকে।
শোন, বাড়ি ঘরে যা কাম কাজ আছে যতদিন পর্যন্ত চাকরি বাকরি না লয় ততদিন পর্যন্ত বাসার সমস্ত কাম কাজ করাবি, কাপড় চোপড় সব ধোয়াবি।
রাস্তায় বেরোতে পারি না তারে নিয়া, জোগাইলা কাজ করে, মান সম্মান থাকে, ভালো লাগে না আমার আর।
আমার মাথার মধ্যে কিছু খেলে না, কি করুম? বান্দির পুতের লিয়ে তো আমি টেনশনে পড়ে গেছি গা। বান্দির পুতের লিয়ে আমি অনেক টেনশনের মধ্যে আছি। কি বই পড়ে এডি? BCS BCS বাংলার কলেজের ছাত্র। দাঁত মুখ ভেঙে পড়ে পাগল হয়ে গেলাম।
কুলসুম মারে এক গ্লাস পানি দে তো। মা গো, হাত পাউডি ব্যথা করতেছে। এই যে সুরেশ্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আমার পেটিকোট দিছিলেন, ব্লাউজ। বন নিচে বন, নিচে বসা। পাড় আঙ্গুলটি টানো তো।
আম্মা সকাল ধরে তো কিছু খাইনি, কয়টা ভাত খাই আসি।
খাইস সকালে খাইস, রাত্রে আমরা খাইয়ে যে কটা বাঁচবো না ওই কটা সকালে খাইস। পাও টিপ, আঙ্গুলগুলো ব্যথা করতেছে, ভালো করে টান। আস্তে টানতে পারোস না, এত জোরে টানোস কি লেগা? শরীরে তো ভালোই জোর আছে।
আম্মা একটা আসতেছে, এক মিনিট।
কই যাস? আর জ্বালা ভাল লাগে না, বাদাইমে একটা কাম নাই কাজ নাই। হ্যাঁ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এটা কি কি করবেন এখন এগুলো দিয়া?
পড়ি একটু।
ও পড়ালেখা করতে আইছে, তোর পাউডার দেখিস তুই পাউডার। পড়ালেখা করতে আইছে কামড়াই খেয়ে। পড়ালেখা করে জীবনে কি উন্নতি করছো? করো তো লেবারি কাজ, ভালো তো কোনো চাকরি করো না। আস্তে আস্তে টানো। থাক হইছে, যা রান্না কর পরিষ্কার কর। ফকিন্নির বাচ্চা একটা, আমার ঘাড়ের উপরে উঠে তো খাইতাছস, খালি মান সম্মানের ভয়ে মাইরে দিয়ে তোর তালাক দিতে পারি না, তাহলে কবেই তালাক দেওয়াইতাম। যা, আর ওইটা নিয়ে ময়লা ঝুড়িতে ফালাই দিবি, দেখলে শরীরের ভিতরে গিট গিট করে আমার। এমন ভাব করে থাকে মনে হয় বাজা মাছটা উল্টাই খেতে পারে না।
হ্যাঁ কই তুমি শুনছ?
আমি বুঝলাম না সারা ঘরে এরকম মোটা মোটা বই কেন?
মোটা মোটা বই কেন এটা ফালাই দিতে পারো না?
কি লেখা
কি হয়েছে আম্মু?
দেখোস না, এই যে মোটা মোটা বই এটি নিয়ে ডাস্টবিনে ফেলাইতে পারোস না?
আমি ফেলামু?
এই বই কার?
আমার তো দেখতে ইচ্ছে করে না, ওর বই তো খুব দূরের কথা। সব হয়েছে তোমাদের জন্য।
তুমি তো পড়তে পারো না, কি দেখো?
এগুলো নিয়ে ডাস্টবিনে ফেলাই দিয়ে।
এটা তোমার সেই বইগুলো মোটা, তুমি পড়তে পারো
কই যাইতেছো এগুলো নিয়ে?
না?
ওই
বাদামের অবস্থা দেখ, দেখছো বাপটা কি করলো?
সব দোষ আব্বুর,
শালার মধ্যে একটা এলইডি ফিউজ লাইট, বুঝাস নাই?
তোমার জন্য আজকে এরকমটা হইছে।
রাত্রে আমি ঘুমাইতে পারি না, গুনগুনাই পড়ে না, আমার কানে যায়।
কে তুই কার লগে গিয়ে ঘুমাস নি?
আমার পাশের রুমেই তো থাকে না।
পাশের রুমে থাকে মাইয়া মাইয়া জামাই, তুই ওদিকে কান দিয়ে রাখস কে? নির্লজ্জ মহিলা।
আর তোমরা ঝগড়া করো যত সব।
তোর মাইয়াটা তোর মধ্যে হয়েছে একদম সেম, একটা কথা মুখ দিয়ে বাইর করুন জানা। চাই কে
তুমি আর কথাই কইও না, মায়ের জীবনটাই নষ্ট করে দিছো।
জীবনটা নষ্ট করে দিছ তুই, মনে হয় আমার জীবনটা ভালো রাখছস, আমার তো জীবনটা তেজপাতা করে দিছস। কত সুন্দর আছিলাম আমি, হ্যান্ডসাম স্মার্ট, আমি কি হয়ে গেছি কখনো মাঝে মাঝে আয়নার মধ্যে দেখি আর খাড়া খাড়া কান্দি। এই এই যে মোটা বইটই সব ফালা, দেখছস? ওই যে ওই যে
কি আসলো কি রে, মিষ্টি খান তোরাতে কি
আম্মা জানো না ঘটনা? দুলাভাই তো বিসিএস পাস করছে।
কি করছ এগুলা?
হ, এই যে মিষ্টি নিয়ে এসেছে এর লেগা।
সত্যি?
হ, আব্বা কই?
এই কই তুমি, শুনছো?
কি হয়েছে বাড়িতে ডাকাত পড়ছো নি?
আসসালামু আলাইকুম আব্বা।
কি এটি?
মিষ্টি আব্বা।
মিষ্টি কেন? কি লটারি পাইছস?
না আব্বা, তুমি জানো না ঘটনা?
কি
দুলাভাই তো বিসিএস পাস করছে।
কি এস
বিসিএস পাস করছে আব্বা, তাও ফার্স্ট ক্লাস।
আচ্ছা ওইটা দিয়ে কি করে?
আহা আব্বা, এইবার দুলাভাই চাকরির খোঁজা লাগবো না, চাকরি এবার দুলাভাইরে খুঁজা নিব, বুঝো নাই? তোমরা তো অবজ্ঞা করছো দুলাভাইরে।
দুলাভাই কই তোর?
দুলাভাই আসতেছে,
যাও তুমি বাজারে যাও, ভালো মন্দ বাজার করে লো।
এগারা
ধরো আব্বা মিষ্টিটা নাও, খাও।
কি যে
জামাই এখন কি কথা কি যেন BCS pass.
BCS pass,
বিসিএসটা কি এটাই তো বুঝলাম না।
BCS cadre, cadre.
Cadre তো বুঝো।
ক্যাডার কি গুন্ডা?
হ
আব্বা এটা তুমি বুঝবা না, তোমার আমি বুঝাইতে পারতাছি না। সে এমন একটা পরীক্ষায় পাশ করছে, বাংলাদেশে যত ভালো ভালো চাকরি আছে সব দুলাভাইরে খুঁজে নিব। এবার দুলাভাইয়ের কষ্ট করার কোনো দরকারই নাই।
যাও, মায়ের কপালটা খুলছে তাইলে কও।
তাহলে তো কোটি কোটি টাকা কামাইব।
হ কাম করো, যাও গরুর মাংস লইও।
হ্যাঁ
আব্বা হ্যাঁ পড়ছে মনে হয়।
জামাই এসে,
সরাও না এটা। বসো বসো, এই সিরা ছেড়ে দে। বসো বসো এখানে।
জামাই ঠান্ডা পানি আনছি, খাও। আর খাও না,
ঘাইমে গেছো
বসো বসো জামাই বসো।
হঠাৎ করে এমন আদর যত্ন করতেছেন, ঘটনা কি?
না? তুমি যে কষ্ট করে যে পরিশ্রম করে পড়াশোনা করো বা করছো, তোমার জন্য আসলে সত্যি অন্যরকম একটা ফিলিংস। বসো। এই আরে কি কর, আরে কি কর,
কি আল্লাহ রে, আমি মুচ্ছা দিছি না জামাই। সোফাইবো সোফাইবো,
আল্লাহ, তোমার মতো একটা মানুষ নিচে বসা কি মানায়?
উড়ো জামাই উড়ো,
ধরছ না কে?
জামাই উড়ো,
আমি বুঝলাম না, এত অস্থির হয়েছেন কেন?
না উপরে এটা বসো।
পাশ করছি আমি, পরীক্ষা দিলাম আমি, কষ্ট করলাম আমি, আপনারা এত অস্থির হয়েছেন কেন?
জামাই দাও বইটা দাও, একটু মুচ্ছা দিবে।
এই স্যার, তুমি কি এবার মেয়ে জামাই না? তোমার ইজ্জত আমাদের ইজ্জত, তোমার সম্মান আমাদের সম্মান।
হ্যাঁ, কি কইছেন আপা?
তুমি এবারে জামাই না?
জামাই?
হ্যাঁ, তোমার সম্মান আমার সম্মান, তোমার ইজ্জত আমাদের সবার ইজ্জত।
এবারে জামাই ছিলাম না, এবারের কাজের ছেলে ছিলাম।
কি বলো জামাই তুমি এগুলো? ছি, আমার একটা মাত্র মেয়ের জামাই তুমি।
কি করছিলেন? কাপড় চোপড় ধোয়াইছেন, ঘর মোছাইছেন, উষ্টা লাত্তি দিছেন, পচা ভাত খাওয়াইছেন, হ্যাঁ মাঝে মাঝে বারান্দার মধ্যে ঘুমাইতে দিছেন।
এই কাজগুলি আমি কেন করছি বলো তো?
কথা বলেন না আব্বা। আমি যে পড়াশোনা করছি, এই যে আপনাদের বাড়িতে এত কাজ করছি, কোনোদিন 10টা টাকা দেন না আমার পড়াশোনার জন্য। আমার বই ফালাই দিছেন। আমি মানুষের বাড়িতে কাজ করে লেবারি করে এই পড়াশোনার খরচ যোগাইছি। আপনারা আমার কি করছেন জানেন?
পায়ের ধুলো আছে না, পরিষ্কার করে না, এভাবে পরিষ্কার করতেন সবসময়। এক বেলা ঠিক মতো ভালো খাবার খাইতে দেন নাই। কিন্তু আমি তো জানি যে আমি কি করতেছি। একটা বলদের কাছে বিয়ে দিছেন, মায়ের জীবনটা নষ্ট করে দিছেন।
এটা মাইয়া বলতো, বুঝছো? আর তোমার শাশুড়ি তো একটু আলট্রা মডার্ন, দেখো না, মানে রাস্তা দিয়ে বের হইলে যে অনেকে বলতো, এই আপনার মেয়ের জামাই জোগালি কাজ করে, ওস্তাগারি কাজ করে, লেবারের কাজ করে।
চুরি করিনি আব্বা,
না, এটা ঠিক, তুমি আসলে খুব অনেস্ট।
আম্মা, আম্মা, এই যে তুমি। আম্মা, বাড়িতে কিসের মিষ্টি আনছো?
কিরে আপা, তুই জানোস না? সবাই জানে, খালি তুই জানোস না।
কি হইছে?
দুলাভাই তো বিসিএস পাস করছে।
হ্যাঁ
হ, তাও ফার্স্ট ক্লাস।
তাই নাকি?
হ, এই মিষ্টি
সত্যি কথা?
এত খুশি হওয়ার কিছু নাই।
এমন করো কেন?
পাঁচটা আমি করছি, আমি খুশি হব, তুমি খুশি হবে
তুমি আমার জামাই না?
এ খুলো খুলো।
জামাইছে কিসে?
কি হইছে? বসো বসো।
শোনেন, মেয়ের জামাইরে যারা চাকরের মতো ব্যবহার করে, কুকুরের মতো আচরণ করে, সে তো মেয়ের জামাই হইতে পারে না, পারে বলো?
আসলে তোমার সাথে কিন্তু আমরা মানে
বিগত 2 বছরে আমার এরকম বহু বই আপনারা ডাস্টবিনে ফালাই দিয়েছেন, পড়তে দেন নাই।
আরে আব্বু তো জানে না কি, এই জন্য ফালাই দিছে।
মূর্খ তোমার শ্বশুরে তো বুঝতে পারে না কিসের বই।
কথা বলেন না আম্মা, লজ্জা লাগে না কথা বলেন যে? লজ্জা লাগে? আর আপনারা এগুলি সম্পর্কে বুঝবেন কেন? আপনারা সবাই তো মূর্খ,
অগ পরিবারের মধ্যে ওই সবচেয়ে বেশি শিক্ষিত, 4 ক্লাস পড়ছে।
জানি তো আমি। জামাই কি জানেন? জামাই হইছে স্ত্রীর অহংকার।
হ, তুমি তো আমার অহংকার। আমি তো সবাই এখন বইলে বেড়াবো আমার জামাই বিশেষ কেন?
আর বইলে বেড়াইতে হবে না,
কেন?
কারণ আমি তোমার সাথে তো আর থাকবো না,
হ্যাঁ
তোমার সাথে আর থাকবো না তো।
কেন? আমি কি করছি?
কি করছেন? চোখ দুটা বন্ধ করে চিন্তা করেন যে বিগত দিন থেকে আজকে পর্যন্ত যে ধরনের আচরণ করছেন, যে ধরনের ব্যবহার করছেন, আমার মনে আছে এগুলি।
তুমি নিজে দেখো তো এখন কি সুন্দর লাগতেছে তোমারে।
সুন্দরের দরকার নাই, সুন্দর হচ্ছে মানুষের মন। বাহ্যিক সৌন্দর্য দিয়ে মানুষ পানি খাবে না, তার ভিতরের সৌন্দর্য হচ্ছে ইম্পর্টেন্ট।
থাক জামাই, বসো একটু, বসে বসে কথা বলো।
আর কথা বলা লাগবে না, কোনো প্রয়োজন নেই।
কষ্ট হইতেছে না তোমার আব্বা? যা লেবুর শরবত লই আস না।
আপনার এই যে গুণবতী মেয়ে আছে না, বাবা স্পেশাল একটা মুখ আছে, কিছু থাকুক আর না থাকুক স্পেশাল মুখ।
না
এই গুণবতী মেয়েরে ভালো স্পেশাল ছেলে দেখে বিয়ে দিয়ে দিই।
তুমি এমন করতেছো কেন? চলো রুমে চলো।
মানুষের অবহেলা করতে নেই আব্বা। আপনার ভিতরে কি যোগ্যতা আছে এটা কিন্তু আমি জানি না, আবার আমার ভিতরে কি যোগ্যতা আছে আপনি জানেন?
না, এখানে তো ভুল করছি।
মূল্যায়ন করতে শিখেন নেই, মানুষের মূল্যায়ন করতে হয়।
এখন দেখো
আপনাদের পরিবারের মধ্যে ও ভদ্র, আর নাহলে আপনারা কি জানেন সবার মাপের বেয়াদব,
তো পড়াশোনা করছে, এখনো করতেছে।
এজন্য সে ভদ্র। কিন্তু আপনাদের তিনজনের এক ফোঁটাও কিন্তু সে পায়নি।
ওইটা আমার কাছে দাও, ভারী না অনেক।
বস্তা বস্তা বইলে আমরা ভার্সিটি দিই,
এই দাঁড়াই রইছো কেন? যাও গরুর মাংস নিয়ে আসো, খাসির মাংস নিয়ে আসো।
কিচ্ছু আনার দরকার নেই, আপনারাই খাইেন।
না জামাই, তুমি আমার একটা মাত্র মেয়ের জামাই না, তোমার প্রতি আমার কোনো দায়িত্ব না গো।
মানুষের যখন মানুষ কি করে, লেবু চিনেন?
আর খাইতে আমরা
চিপলে কি হয়?
তিতো।
রস বেড়ে,
রস বাইরে, আর বেশি চিপলে
বেশি রস বেড়ে, ও তিতা হয়ে যায়।
তিতা হয়ে যায়।
আচ্ছা,
এই মেয়ের জামাই মেয়ে যে হোক না কেন, বেশি চিপবেন তিতে হয়ে যাবে। আমি তিতে হয়ে গেছি,
চলো আমরা আলাদা থাকি।
আর কোনো প্রয়োজন নেই। ডিভোর্সের কাগজটা পাঠিয়ে দেবেন,
না এমন করে বলো না, আমার ভুল হয়ে গেছে।
কোনো প্রয়োজন নেই। আমি তো বিসিএস পাস করছি, তোমার নিয়ে যদি কোনো সোসাইটিতে আমি যাই, তুমি আমার সম্মান রক্ষা করতে পারবো না তো। কারণ বিসিএস ক্যাডার একজন ব্যক্তির সাথে ওরকম একজন শিক্ষিত মেয়েও কিন্তু থাকতে হয়।
ও বিসিএস পাস করবো, ওরেও পড়ালেখা করামু এখন, ওরেও পড়ালেখা করামু।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সবাই মিষ্টি খাওয়াই দিয়েন, আর ডিভোর্সের কাগজ পাওয়া যাবে।
কি বলতেছো এগুলো? আমিও যাবো তোমার সাথে। যাই না, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও এবারের মতো।
তোমার পাও ধর।
কিরে এখন আটকাস কেন? হ্যাঁ
এই শোনো না, এই শোনো,
এখন আটকে লাভ নাই, দিনে 3 বেলা 30 বার করে বলতি বলদ গাদা।
তুই চুপ কর। তখন তো ডাকলস নাই, এখন আইছে।
এবার লঠালা।
সব হইছে আব্বুর জন্য আর আম্মুর জন্য।
তোমার আম্মু বাইরের থেকে আয় কইতে আমি রাস্তা দিয়ে হাঁটতে পারি না, আমার মানুষে ডেকে ডেকে বলে আপনার মেয়ের জামাই জোগালি কাজ করে, রাস্তাগাড়ি কাজ করে। এখন
আব্বা থাক, তুমি আর কথাই বলো না। তুমি জানো দুলাভাইয়ের বেতন এখন কত হইব?
কত? 20-25 হাজার।
2 থেকে 3 লাখ টাকা।
চাপস না কেন? 2 থেকে 3 লাখ।
2 থেকে 3। হ্যাঁ
এই চলো না জামাই, হাত পাও।
তো আচরণের কারণে তো এরকম হয়েছে। বাইরের থেকে আয় ফুটানির কথা কইছস, এখন রাস্তা দিয়া এলাকা দিয়া কত গর্বের সহিত হাঁটতাম, হ্যাঁ, যে কে যায় ওই যে আর মাইয়ার জামাই বিসিএস ক্যাডার ম্যাজিস্ট্রেট। আরে
আব্বু আমি যাই গো ওগো বাড়িতে, আমার নিয়ে চলো ওগো বাড়িতে।
কই যাবি? কই? তোরা কাজের লোক হিসাবে রাখবো না, হনা কম করছস, ছায়া পেটিকোট ব্লাউজ সব ধোয়াইছস, ওদিন দিয়ে জুতাটা মুছাইতাছস ছাড়া দিয়া, কম অত্যাচার করছস।
তুমি কম করছো, তুমি তো বইগুলো নিয়ে ডাস্টবিনে ফালাই দিয়েছো।
হ্যাঁ
কি হইব?
তুই তুই কি করছস?
পার আঙুলটা নাই।
পেটিকোটটি ধোয়াইছস, পায়ের আঙ্গুল টানাইছস, হ্যাঁ, আমার জাঙ্গাড়ি বন্ধু নিয়ে দিছস চেহারাটা দিলে।
আব্বু আমি ওর পায়ে ধরে মাপ চাবো, চলো না আমি।
আমার রাতে ধীরা পায়ে ধীরা আর জেহেনি ধরো, কোনো জায়গায় ধরলে কাম হইব না।
আব্বু তোমরা রতন চিনো নাই, বুঝছো? তোমরা রতনটা চিনো নাই।
আমার
ওই যে একটা কথা আছে না, মানিকে মানিক চিনে, ভোমরায় চিনে মধু, স্টিমারের সারেং চিনে চিংড়ি মাছের কদু। আর ওই কদু লইয়া তারপরে তো তোরা বাজি দিয়ে থাক, বদমাইশের দল।
তুমি তো সব করলা।